নমস্কার দর্শক বন্ধুরা, silent killer অর্থাৎ গোপনে যে হত্যা করে, সেই গোপন হত্যাকারী আজকে আপনাদেরকে সন্ধান দেব। অর্থাৎ আপনাদের রান্নাঘরেই এমন পাঁচটা silent killer আছে যেগুলো আপাত দৃষ্টিতে খাদ্যবস্তু কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষতিকারক, আর এটাই দিনের পর দিন আপনার শরীরটাকে ঝাঁঝরা করে চলেছে। আপনারা অনেকেই হয়তো জানেন না। তাই এই silent killer পাঁচটা জিনিসের কথা আজকের এই ভিডিওতে আলোচনা করব। ছোট্ট ভিডিও, স্কিপ করে দেখার কোনো প্রয়োজন পড়বে না, সময় আপনার বিশেষ খরচা হবে না, মাত্র দু থেকে তিন মিনিট। তাই একটু ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা প্রথমবার আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আর যারা রেগুলার দেখেন অথচ সাবস্ক্রাইব করছেন না তারাও করে ফেলুন। এটাই এটা শুভক্ষণ চলছে। কি কি যারা silent killer অর্থাৎ শরীরকে বারোটা বাজিয়ে দিচ্ছে। সবচেয়ে প্রথমে তালিকায় যেটা আসে আপনারা সেটা জানেন হচ্ছে সাদা নুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সাদা নুন। সাদা নুন এমনিতেই আমাদের শরীরের জন্য বা কিডনির জন্য বলুন, আমাদের ওভারঅল ব্লাড প্রেশার জনিত যে সমস্ত সমস্যাগুলো আছে প্রত্যেকটা জিনিসের জন্য অত্যন্ত ক্ষতিকারক, বিশেষ করে হার্ট এবং কিডনির জন্য তো অত্যন্ত ক্ষতিকারক। তাই এই সাদা নুনটাকে এড়িয়ে যদি বিট লবণ বা সৈন্ধব লবণ আমরা ব্যবহার করি সেটা বরং বেশি ভালো হয়। প্রথম silent killer আপনারা জানলেন। দ্বিতীয় silent killer দ্বিতীয় silent killer আমাদের সবার পছন্দের চিনি, সাদা চিনি। হ্যাঁ, সাদা চিনি, কারণ এই সাদা চিনি আপনার শরীরের অর্ধেকের বেশি রোগকে ডেকে আনে। সবচেয়ে বড় কথা, মারণ রোগ ক্যান্সার হওয়ার পিছনে সাদা চিনির অবদান মারাত্মক। তাই এই সাদা চিনিকে অ্যাভয়েড করে দিয়ে আপনারা যদি অন্য কোনো রকমভাবে মিষ্টি জাতীয় খাবার যার পছন্দ সেটাকে সংগ্রহ করে নিতে পারেন, সেটা বেশি ভালো হয়। আপনারা গুড় খাওয়ার অভ্যেস করতে পারেন, ব্রাউন sugar খাওয়ার অভ্যেস করতে পারেন, অথবা আমরা সারাদিনে যেটুকু পরিমাণে ফল অন্যান্য খাদ্য খাবার খাই তার মধ্যে থেকে যথেষ্ট পরিমাণে ফ্রুক্টোজ বা সুক্রোজ আমরা কিন্তু পেয়ে থাকি। তাই আলাদা করে আমাদের শরীরে এই চিনি মানে প্রবেশ করানোর কোনো প্রয়োজনই পড়ে না, তাই চিনিটাকে অ্যাভয়েড করে ফেলুন। নাম্বার থ্রি, এখানে নাম্বার থ্রি যে silent কিলারটা রয়েছে সেটা হচ্ছে mayda. হ্যাঁ, ঠিক কথা শুনেছেন, mayda. আমরা বাড়িতে বেশিরভাগ সময়ই কিন্তু সুস্বাদু যে কোনো জিনিস হোক কেন হোক না কেন সেখানে ময়দার ব্যবহার করে থাকি। কি কারণে এই silent killer? কারণ এতে প্রচুর পরিমাণে গ্লুটেন থাকে যে আর ফাইবারের পরিমাণ অত্যন্ত কম, যেটা আপনার কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যাকে বাড়িয়ে তুলতে সিদ্ধহস্ত। তাই পেটের সমস্যা বা আপনার অন্ত্রের কোনো রকম সমস্যা যেটা দীর্ঘদিন যদি এইভাবেই চলতে থাকে পরবর্তীতে আপনার কোলন ক্যান্সারের মতো মারাত্মক সমস্যাও কিন্তু আসতে পারে, গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা আসতে পারে, বা বলতে পারেন ভীষণ ভীষণ খারাপ অবস্থায় পড়তে পারেন। তাই এই গ্লুটেন বা ময়দাকে যতটা পারেন অ্যাভয়েড করার চেষ্টা করুন। এরপরে চতুর্থ যে জিনিসটার কথা বলবো, যেটা আমার প্রথমেই বলা দরকার ছিল কিন্তু আমি লাস্টে বলছি, কিন্তু এই তালিকাতে এটাই প্রথম হওয়া উচিত ছিল, সেটা হচ্ছে রিফাইন্ড তেল বা refined oil. হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা, এই refined oil আমরা কিন্তু বেশিরভাগ যে কোনো জিনিস ভাজাভুজিতে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। সানফ্লাওয়ার, সূর্যমুখী এই ধরনের যে তেলগুলো রয়েছে বা সয়াবিন বীজ থেকে যে তেল তৈরি হয়, সেগুলো প্রত্যেকটাই কিন্তু কোথাও না কোথাও রিফাইনারি অয়েল। তুলনায় আমরা সর্ষের তেলকে যদি ব্যবহার করি, বরং সেটা আপনার ততটা ক্ষতি করবে না। এমনিতেই তেল খাওয়াটা ক্ষতিকারক, কিন্তু সর্ষের তেল যদি আমরা ব্যবহার করি তুলনায় অনেকটা কিন্তু ভালো। তার কারণ হচ্ছে এই রিফাইনাল যে তেলগুলো রয়েছে সেই রিফাইনারি তেলগুলোতে প্রত্যেকটাতে রাসায়নিকের ব্যবহার করা হয় রিফাইন করার উদ্দেশ্যে। আর যখনই সেটা আগুনের সংস্পর্শে আসে, তাপ পেয়ে তার মধ্যে সমস্ত পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তার ফলে এটা কিন্তু ধীরে ধীরে আপনার মধ্যে ক্যান্সারের মতো মারক রোগ সৃষ্টি হতে অনেকটা সাহায্য করে থাকে। তাই রিফাইন তেল আজ থেকেই টোটালি বাদ দিয়ে দিন। তার বদলে আপনারা অন্য যে কোনো তেল খেতে পারেন, সেটা নারকেল তেল বা সর্ষের তেল হতে পারে, তিল তেল হতে পারে, যার যেরকম রুচি সেরকম খেতে পারেন। সবচেয়ে ভালো হলো দেশি শুদ্ধ গরুর দুধের ঘি দিয়ে রান্না করা অথবা অলিভ অয়েলের রান্না সবচেয়ে ভালো যে পন্থা, সেটা আপনাদেরকে জানালাম। আশা করি ভিডিওর তথ্যগুলো আপনাদের অত্যন্ত কাজে লাগবে। একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব ভালো একটি তথ্যের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।